সব ঠিক আছে, কিন্তু এই বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
সাতই জুন মুক্তি পেতে চলেছে সুপারস্টার জিতের নতুন ছবি Boomerang. সায়েন্স ফিকশন ঘরানার এই ছবি মুক্তির আগে থেকেই কিন্তু দর্শকদের মনে উন্মাদনা তুঙ্গে। সম্প্রতি হয়ে গেল Boomerang ছবির গ্র্যান্ড মিউজিক লঞ্চ ইভেন্ট। কেমন ছিল দেখুন।
Thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ আজকে এই সন্ধ্যায় আমাদের সাথে এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং এই দিনে আমরা আমাদের ফিল্ম Boomerang, যেটা সেভেন্থ অফ জুনে রিলিজ করছে, সকলে এসেছি আপনাদেরকে এটাই জানানোর জন্য যে আর কয়েকদিন পরেই, মানে সামনের শুক্রবার সেভেন্থে আমাদের ফিল্ম রিলিজ করছে। আপনাদের সকলের শুভেচ্ছা নিতে এসেছি এবং আপনাদেরকে জানাতে এসেছি। সবাই please wish us luck and the film is releasing. We are sure that you're going to like this film.
And I'm extremely grateful uh, to Jeet sir, to everybody on the stage, Gopal sir, Neil, uh, Saurabh, Ayesha, Caesar sir, Amit, Shovik, সবাই টু বি যে ওদের এই Boomerang পরিবারের সদস্য আমাকে বানিয়েছে। And I would just say যে এই যে ঈশা আর নিশার কনফিউশনটা চলছে, এটা সলভ হতে চলেছে on the seventh of June.
ওই ওই দেখো শ্বশুর ছুটে যাচ্ছে, ওই দেখো শ্বশুর ছুটে যাচ্ছে, হ্যাঁ ওই ছুটছে দেখো, কেন বন্দে ভারত। এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না।
আর আর থাকা যাবে না এইসব করলে, আর সিনেমা জগতে এই জগতেই থাকা যাবে না। বলে উঠবো নাকি?
বলছি ভোটের রেজাল্ট এখানে বেরোবে।
এই এইরকম প্রচার হলে ভোটের পরে আমাদেরকেই সবাই বলবে কোথায় কষ্ট কাকু।
ও তুমি বুঝবে না মা। বলে আমি jeet স্যারকে একটা রিকোয়েস্ট করে একটা ডায়লগ আছে যে বাবা তুলে কথা নয়, এই ডায়লগ যদি একবার হয়ে যায় হবে আরেকবার ওই ডায়লগটা।
হ্যাঁ মানে সেসব ঠিক আছে, কিন্তু এই বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
স্বপ্ন না সম্পর্ক, স্বপ্ন না সম্পর্ক, কোনটা জীবনে সবচেয়ে বেশি প্রয়োজন?
মদ। এখন মদ বেশি প্রয়োজন। আমার
একটু দাঁড়িয়ে যাও সবাই, সাতটা দশ, একটু দাঁড়িয়ে যাও।
নিজের নিজের গ্লাস তুলে নাও। চেয়ার।
সৌভিক কুণ্ডু পরিচালিত এই ছবিতে জিতের বিপরীতে দর্শক দেখতে পাবেন দ্বৈত চরিত্রে rukmini maitra কে। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন saurav das, আয়েশা ভট্টাচার্য, অম্বরীশ ভট্টাচার্য, খরাজ মুখোপাধ্যায় সহ আরও অনেকে। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।